আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি নিউ সোনালী পাড়ে। এখান থেকে অনেক সুন্দর কিছু বাটিকের শাড়ি দেখাবো। এগুলো কি silk batik?
Silk batik,
Silk batik, আঁচলের টার্সেল করা, খুব সুন্দর বাটিকের মধ্যে আছে এগুলো। এগুলো কত হাত হয় শাড়িগুলো?
সাড়ে তেরো হাত,
সাড়ে তেরো হাত। প্রত্যেকটা আঁচলে টার্সেল করা থাকবে। এগুলোর দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে দেখুন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম বারোশো পঞ্চাশ টাকা।
জি,
আরও কালার হবে। এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
খুবই কালারফুল ডিজাইন, সেম বারোশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে রেড মিষ্টি টাইপের একটা কালার, এটাও সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে ব্রাউন কালার, সেম দাম বারোশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো করে কালার আছে এগুলো। এই যেটা একটা আছে সেম প্রাইস বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা টার্সেল করা হবে।
টার্সেল করা আঁচলে, সবগুলো আঁচলেই টার্সেল করা থাকছে। এটা একটা আছে দেখুন, একই প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
বাকি কালারগুলো দেখাই, অনেকগুলো করে কালার, হ্যাঁ এক একটা এক এক রকম, প্রাইসটা একই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা গ্রিন কালারের মধ্যে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এই যে হোয়াইট আর অরেঞ্জ কালার কম্বিনেশন সেম। পূজার জন্য এগুলো কিন্তু এই কালারটা বেস্ট হবে। এটা ব্লু আর ash colour combination, same price বারোশো পঞ্চাশ টাকা।
জি বারোশো পঞ্চাশ।
একটা আছে, এটাও সেম প্রাইস
জি মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশে। এটা একটা কালার আছে, একই দাম, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই, এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইসে থাকবে অনলি বারোশো পঞ্চাশ, তাই না?
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, খুবই কালারফুল ডিজাইন করা,
যত পিস চাই হোলসেল দেওয়া যাবে, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
হোলসেল দেওয়া যাবে, সেম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, সেম প্রাইস না, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই, এটা একটা আছে দেখুন অরেঞ্জ কালারের মধ্যে, এটাও সেম দাম
জি একই দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা খুব সুন্দর শাড়িটা, একদম নতুন আসছে, প্রাইসটা একই থাকছে অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এগুলো সব সিল্ক বাটিক, একদম জর্জেটের মতো, ক্যারি করা খুবই ইজি, প্রাইসটা একই
জি বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যেটা একটা আছে blue magenta combination, same price only বারোশো পঞ্চাশ। এগুলো সব নতুন আসছে কিন্তু, হ্যাঁ। দেন এটা একটা আছে একই প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। এই যে অনলি বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটগুলো দেখাই আপনাদেরকে। এইটা আরেকটা আছে সেম দাম, পার্পল কালারের মধ্যে বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। মাঝখানটা মাল্টি কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এটা অলিভ কালারের মধ্যে আছে, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা একই প্রাইস থাকবে বারোশো পঞ্চাশে। এটা দেখুন, এটা হচ্ছে red green combination, same price বারোশো পঞ্চাশ। এটাও সেম প্রাইস থাকবে বারোশো পঞ্চাশে। এটা একটা আছে রেড কালারের মধ্যে, একই দাম, খুব সুন্দর একটা কালার, সেম বারোশো পঞ্চাশ টাকা শাড়িটার প্রাইস। আর এগুলো কি মানে কত হাত শাড়ি?
সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাত, মানে রানিং ব্লাউজ পিস আছে।
রানিং ব্লাউজ চাইলে কাটতে পারবেন আবার।
ব্লাউজ পিস কাটতে পারবে, আবার রেখেও দিতে পারবেন আপনাদের যেরকম ইচ্ছে। এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু পূজার জন্য অথবা রেগুলার কোনো দাওয়াতে প্রোগ্রামে কমফোর্টেবল কালেকশন ক্যারি করার জন্য এগুলো বেস্ট হবে। প্রাইসটা পড়বে সেম।
জি, বারোশো পঞ্চাশ।
যারা জর্জেট শাড়ি পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন, সেম বারোশো পঞ্চাশে। এটা একটা আছে চকলেট আর গ্রিন কালার কম্বিনেশন, একই প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা গ্রিন কালারের মধ্যে, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে গ্রিনের মধ্যে সেম বারোশো পঞ্চাশ। ওকে, দেন আরও আছে এইটা সেম বারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা same price, brown colour, last one, প্রাইসটা একই অনলি বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মুখে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।